আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। إن الحمد لله أي فلن تجد له وليا مرشدا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق ليشهدوا منافع لهم ويذكروا اسم الله على ما رزقناهم في أيام معلومات على ما رزقناهم من بهيمة الأنعام فكلوا منها وأطعموا البائس الفقير إلى آخر الآية. সম্মানিত দর্শক মণ্ডলী, আজ আপনাদের সামনে হজ কাদের উপর ফরজ করা হয়েছে এবং হজের নির্দেশ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে দিয়েছেন তা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো হজ কাদের উপর ফরজ করা হয়েছে? হজ কাদের কাদের উপর ফরজ করা হয়েছে? হজ ফরজ হতে হলে কি কারণ দরকার তা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। হজ ফরজ হওয়ার জন্য সাতটি কারণ দরকার। তো সাতটি কারণের ভিতরে এক নম্বর হচ্ছে সুস্থ মস্তিষ্ক হওয়া, সুস্থ হওয়া এবং প্রাপ্ত বয়স্ক হওয়া, স্বাধীন হওয়া, হজে যাওয়ার জন্য মানে কাবা শরীফে থাকার জন্য, সেখানে যাওয়ার জন্য সম্পদ থাকা, প্রয়োজনীয় অর্থ সবকিছু থাকা এবং যাওয়ার যে রাস্তা সেটা নিরাপদ হওয়া। তারপরে 7 নম্বরে আছে ফিরে আসা পর্যন্ত স্ত্রী লোকদের জন্য স্বামী অথবা এমন কোন আত্মীয় রেখে আসা উচিত বা থাকা উচিত যার সাথে বিবাহ করা হারাম। এই 7টি কারণ হজ ফরজ হওয়ার জন্য আবশ্যক। সম্মানিত দর্শক, আপনাদের সামনে আমি সূরাতুল হজের 27 ও 28 নম্বর আয়াতটি তেলাওয়াত করব, যা 22 নম্বর কোরআনুল কারীমের 22 নম্বর সূরা। তো এই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর লোকেদের মধ্যে হজের ঘোষণা করে দাও। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, তোমরা লোকেদের ভিতরে হজ আর লোকেদের মধ্যে হজের ঘোষণা করে দাও, তারা তোমার নিকট দূর অথবা কাছ থেকে পায়ে হেঁটে বা উটের পিঠে সাওয়ার করে আসবে, যাতে তারা তাদের কল্যাণ এবং নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর নাম স্মরণ করে তার দেওয়া জীবিকা হিসাবে চতুষ্পদ জন্তু জবেহ করার সময়, অতঃপর তোমরা তা থেকে আহার করো এবং অভাবগ্রস্তদেরও আহার করো। তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিসে হজের কথা বলেছেন। সেখান থেকে একটি হাদিস হচ্ছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কাউমিন ওয়ালাদাতহু উম্মুহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কামনা বাসনা ও আল্লাহর নিকট সমস্ত রকম নাফরমানি হতে বিরত থেকে আল্লাহর সন্তুষ্ট অর্জন করার উদ্দেশ্যে হজ কার্য সমাধা করে, অর্থাৎ হজ সম্পাদন করে, সে যেন মাতৃগর্ভে হতে ভূমিষ্ঠ নিষ্পাপ হয়ে বাড়িতে আসে। একদম সে নিষ্পাপ, শিশুর মতো নিষ্পাপ হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমাদের যাদের উপর হজ ফরজ হয়েছে তারা যাতে হজ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।